মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হলো জান্নাত জাহান নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো উর্ধ্ব জগতে জান্নাত হলো কোথায় উর্ধ্ব জগতে আল্লাহ করি বলেছেন কাল্লা ইন্না কিতাব আল্লাহ নেক্কারদের আমল নামা এলিগিনে আছে এলিগিন উপরে আর ইন্না কিতাব আল ফুজার এলাফি সিজিন যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজ্জিনে সিজ্জিন হলো মাটির অতল তলে এবং নবী আলী সদুসালামের হাদিসে আমরা দেখতে পাই তিনি বলেছেন ইদা সাল তুমুল্লাহ আল জান্না আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা ফাসালুহু আল ফেরদাউস তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউসটা চাইবা ফাইন্নাহ আউসাতুল জান্না ও আল আল জান্না ওয়াফাকাহু আরশুর রহমান কারণ হলো এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তালার আরস আল্লাহর আরস যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরও বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে মেপে ঝুপে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহর্বুল আলমিন অসীম সে অসীম রবের সব কিছুকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং না যাই হোক তো সেজন্য জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যদি এই সংশয় আসে কারোর মনে যে তাহলে কবর দেওয়ার পর লোকটাকে যদি নেক্কার হয় ইমানদার হয় কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কীভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন তো এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব্বুল আলামিন। উপরের সাথে নিচের কানেকশন কীভাবে করবেন না করবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহু রূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর এক জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়্যারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নেয়ামতের সাথে এখানে অলৌকিকভাবে অদৃশ্যভাবে গায়েবের জগতে কীভাবে কানেক্ট করবেন তিনি ভালো জানেন তিনি কদির তিনি সব কিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হলো যেটা বলেছি যে জান্নাতের অবস্থান হলো ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হলো নিম্ন জগতে আল্লা আমাদেরকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জে শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোনো পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন হাদিসে করার কথা বলা হয়েছে তাহলে অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ কোরআন আর যদি কোনো পীর সাহেব এমন কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের বরখেলাফ হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা জানে সে বললেও করা যাবে কারণ তো আতালি মাহলুক ফিমা আসেতুল খালেক আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ নাফর মানি করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিসাব যা বলুক কোনো কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে সাজ্জা কোন পীরে কে খবর অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোন পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে ভরায় ফেলো মদ ঢেলে জায়নামাজ ভরায় ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাইরা আমার আল্লাহ তালা মদকে হালাল করেছেন না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়ার সবাই একসাথে হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে জানামাজে মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওইটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝাক তফিক দান করুন আমরা আল্লাহ অবাধ্য হয়ে পৃথিবীর কোন মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহর নির্দেশের বরখেলাফ মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহর নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করুন